দর্শক, আজকের ভিডিওটা আপনাদেরকে অবাক যতটা করছে আমাকেও ততটাই অবাক করেছে। আমি যখন এই খবরটিকে দেখি আমি একটু অবাক হয়ে যাই যে রাজ্য সরকার মাত্র চোদ্দো শতাংশ ডিএ দিচ্ছে, যেখানে রাজ্য সরকারি কর্মীরা পথের ধুলায় পড়ে আছে বছরের পর বছর, সে রাজ্য সরকার পাচ্ছে না। চার পার্সেন্ট, তিন পার্সেন্ট, দু পার্সেন্ট করে বাড়াচ্ছে, অথচ কী করে ফিফটি পার্সেন্ট ডিএ এক সপ্তাহের মধ্যে পাওয়া সম্ভব হয়? এখানে চোদ্দো পার্সেন্টটা পনেরো পার্সেন্ট হচ্ছে না, বিশ পার্সেন্ট হচ্ছে না, ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তাও আবার এক সপ্তাহে। একটু অবাকই হলাম এরকম একটা খবর দেখে, তাও আবার একটা হিন্দুস্তান টাইমস ডট কমের মতো নামি দামি পত্রিকায় এত বড় একটা খবর। আদতে আমি আপনাদের কাছে কোনো রকম অন্ধকারে আপনাদেরকে রাখতে চাই না, ভুয়ো খবর আমি ছড়াতে চাই না। বহু ইউটিউব চ্যানেলে আমি দেখছি এটাকে প্রচার করা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিএ বৃদ্ধি হচ্ছে এক সপ্তাহের মধ্যে, বা পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি হচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের এক সপ্তাহের মধ্যে। এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চাই না, যেখানে আপনাদের বেকার সময় নষ্ট হবে। দর্শক, আমি আপনাদেরকে এই বিষয়টা খোলসা করতে চাই, আদতে এটা কি? এটা কোনো সরকারি নোটিফিকেশান নয় যে ফিফটি পার্সেন্ট ডিএ এক সপ্তাহে বাড়িয়ে দেওয়া হচ্ছে। আদতে এই বিষয়টা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিএ কীভাবে পাওয়া যাবে তারই কিছু পরিকল্পনা হয়তোবা রাজ্য সরকারি কর্মীরা করেছেন, সেই বিষয়টা নিয়ে হয়তোবা বলা আছে, লেখা আছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো প্রকৃত বিষয়টা কি, সত্য বিষয়টা কি। এরকম সঠিক তথ্য পাওয়ার জন্য আপনারা Smart duniya-কে ফলো করতে পারেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, যেটা সম্পূর্ণ ফ্রি। আর ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল, যাতে করে মানুষ ভুল পদক্ষেপ না নেয়, যাতে করে শেয়ার করলে সঠিক তথ্যটা তারা পেতে পারে। আর আপনারা কমেন্টে আপনাদের ফিডব্যাকগুলো দেবেন। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, এতে আমরা উৎসাহ পাই নতুন ভিডিও আপনাদের জন্য ভালো ভালো টপিকস নিয়ে এসে আপনাদেরকে অবগত করতে। আপনাদেরকে দেখাবো আদতে খবরটা কি আর এটা কি ভুল প্রচারিত হচ্ছে, তারপরে সঠিকটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি যদি হিন্দুস্তান টাইমস ইউজ করেন, হিন্দুস্তান টাইমস এই পত্রিকায় আপনারা পাবেন আজকের ডেটে এই খবরটি পেয়ে যাবেন আপনারা, যেখানে বলা হচ্ছে government W B government employees D A, এখানে হেডলাইন পাবেন এবং ফিফটি পার্সেন্ট ডিএ পাওয়া যাবে এক সপ্তাহে, এটা বলে দেওয়া আছে। বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের নতুন ছক, এটা দশ মের খবর আছে, ঠিক আছে। আপনারা এই আপডেটটা দেখতে পারবেন, এরকম একটা ফটো এখানে দেখতে পারবেন এবং এখানে আপনারা খবরটা পড়তে পারবেন। পাঁচ সাতটা পার্টে খবরটি দেওয়া আছে, পাঁচ সাতটা পার্টে। প্রথম পার্টে এরকম একটি তথ্য দেওয়া থাকবে যেখানে পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের নব্বই হাজার বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ায় এমনই একটা পোস্ট ভাইরাল হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের একটা ফেসবুক গ্রুপে সেই পোস্ট করেন এক ব্যক্তি, যে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার অর্থাৎ ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর দু দু নম্বর প্যারাগ্রাফে থাকবে এই তথ্যটা, যেখানে বলা হচ্ছে যদিও আদৌ সেটা হবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব আছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিছু জানানো হয়নি। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে কিন্তু ভাতা পাচ্ছেন। মে থেকে তাদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, তারপর থেকে চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা।
অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় পাচ্ছেন ডিএ মোটামুটি ফিফটি পার্সেন্ট, যা চব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে পঞ্চাশ শতাংশ ডিএ হয়ে যাওয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের house rent allowance, travel allowance সহ বিভিন্ন ভাতা কিন্তু একটু একটু করে বেড়েছে। পাশাপাশি এই তথ্যটাও আপনারা এখানে দেখতে পাবেন দর্শক, যেখানে বলা থাকবে যে যদিও পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি, কবে পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সে বিষয়েও কিছু জানানো হয়নি। ফলে আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। শেষ কয়েকবার যে ডিএ বেড়েছে তা রাজ্য সরকারি কর্মচারীদের, তা প্রতিবারই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু বেড়েছে। আর এটা বলছে যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একটা ডিএ মামলা সুপ্রিম কোর্টে চলছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সেই মামলার শুনানি হবে আগামী জুলাইয়ে। আদতে কলকাতা হাইকোর্ট তিন মাসের মধ্যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে। সেই পথে হাঁটেনি রাজ্য, দাখিল করেছিল রিভিউ পিটিশন, সেটাও খারিজ হয়ে গিয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। দর্শক, এই হলো আপডেট। আপনাদেরকে বলতে চাইছি যে আসল তথ্যটি এর মধ্যে কোথায়? আসল তথ্যটি আপনারা পেয়ে যাবেন প্রথম প্যারাগ্রাফে, দ্বিতীয় প্যারাগ্রাফেই পেয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে কী করে বাড়বে যদি আন্দোলন করা হয়। নব্বই হাজার বন্ধু কোনো একটা সোশ্যাল মিডিয়া গ্রুপে একসাথে ছিল, তারা একসাথে দাঁড়ালে এই তথ্যকে বা এই দাবিকে আদায় করতে পারবে, সেরকমই একটা পোস্ট জাস্ট ছিল। সেই পোস্ট হয়ে গেছে ভাইরাল, আর সেটাকে নিয়েও খবর ছড়ানো হচ্ছে, সেটাকেও ভাইরাল বানানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক, এমন কোনো তথ্য সরকারি তরফ থেকে বেরিয়ে আসেনি, একদম ধন্দে থাকবেন না। হ্যাঁ, এরা সংগঠনের তরফ থেকে যদি বড় সংগঠন অলরেডি সংগঠন নিয়ে তারা দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছে, ডিএ আদায়ের চেষ্টা করছে, আরও যদি নব্বই হাজার বন্ধু একসাথে দাঁড়ায় হয়তো বা দাবিটা আদায় হয়ে যাবে, এমনটাই আশা করে তারা একটা পোস্ট করেছে। শুধু এটুকুই, এটাই কোনো রকম সরকারি সিলমোহর নেই যে পঞ্চাশ শতাংশ ডিএ এক সপ্তাহে বেড়ে যেতে চলেছে। ভুল খবরে একদম পা দেবেন না। দর্শক, খবরটিকে শেয়ার করবেন, ভিডিওটিকে শেয়ার করে সকলকে এই খবরটি জানতে সাহায্য করবেন। আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya।